মন্দারমনির কোনো হোটেলে বুলডোজার চলবে না, জানালো নবান্ন। জেলা প্রশাসনের ভূমিকায় মারাত্মকভাবে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গেছে, এদিন মমতা বন্দ্যোপাধ্যায় জেলা প্রশাসনের এই নির্দেশ শোনার পর স্তম্ভিত হয়ে যান। আগামী কুড়ি নভেম্বরের মধ্যে মন্দারমনির একশো চল্লিশটি হোটেল ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিল জেলা প্রশাসন। ইতিমধ্যেই তিরিশটি হোটেলকে চিহ্নিতও করেছেন তারা। বিষয়টি জানতে পেরেই মারাত্মকভাবে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সূত্রের খবর, এদিন মমতা বন্দ্যোপাধ্যায় জেলা প্রশাসনের এই নির্দেশ শোনার পরই স্তম্ভিত হয়ে যান। প্রশাসনের এক কর্তার কথায়, মুখ্য সচিবের সঙ্গে আলোচনা না করেই জেলা প্রশাসন একতরফাভাবে কী করে এত বড় সিদ্ধান্ত নিল, তা নিয়ে রীতিমতো ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। একই সঙ্গে অবিলম্বে জেলা প্রশাসনকে এই সিদ্ধান্ত প্রত্যাহারের নির্দেশও দিয়েছেন তিনি। আসলে দীঘার তুলনায় মন্দারমনি কিন্তু অনেকটাই নিরিবিলি, ফলে ছুটি পেলেই অনেকের গন্তব্য থাকে মন্দারমনি। বছর ভরই পর্যটকদের আনাগোনা লেগে থাকে সেখানে। সেই সূত্রে মন্দারমনিতে হোটেল সংখ্যাও নেহাত কম নয়। সম্প্রতি একশো চল্লিশটি বেআইনি হোটেল ভেঙে ফেলার নোটিশও জারি করে দিয়েছিল জেলা প্রশাসন। জেলা প্রশাসনের এই সিদ্ধান্তের ফলে চরম বিপাকে পড়েন ব্যবসায়ীরা, তাই তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। এদিকে হোটেল ব্যবসায়ীরা জানিয়েছেন, হোটেল ব্যবসার সঙ্গে লক্ষাধিক মানুষের রুজি রোজগার জড়িয়ে রয়েছে। এখন এগুলি ভেঙে দিলে তাদের ভবিষ্যৎ অথৈ জলে পড়বে। মন্দারমনি হোটেল ইয়ারস অ্যাসোসিয়েশনের সভাপতি মীর মমরেজ আলী জানিয়েছেন, সরকার পক্ষের কাছে আবেদন থাকবে এই লক্ষ লক্ষ মানুষের রুজি রোজগারের ব্যাপারটি বিবেচনা করে এই পদক্ষেপে পুনর্বিবেচনা করে দেখা হোক। সূত্রের খবর, বিষয়টি জানার পরই এ ব্যাপারে জেলা প্রশাসনের ভূমিকা নিয়ে মারাত্মক ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। প্রতিটি হোটেলে গড়ে দশজন করে কাজ করলে একশো চল্লিশটি হোটেলের সঙ্গে চোদ্দশো পরিবার জড়িয়ে রয়েছে। এভাবে রাতারাতি সকলকে পথে বসানোর সিদ্ধান্ত মেনে নেওয়া সম্ভব নয় বলে জানিয়ে দিয়েছেন তিনি। এ ব্যাপারে মুখ্য সচিবের সঙ্গে আলোচনা না করেই জেলা প্রশাসন কিভাবে এই সিদ্ধান্ত নিল তাও জানতে চান তিনি। একই সঙ্গে অবিলম্বে হোটেল ভাঙার সিদ্ধান্ত বাতিলের নির্দেশও দিয়েছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। মুখ্যমন্ত্রীর এমন নির্দেশ শোনার পর স্বস্তির শ্বাস মন্দারমনির হোটেল ব্যবসায়ী এবং লক্ষ লক্ষ হোটেল কর্মচারীদের মধ্যে। আসলে মন্দারমনি এবং সংলগ্ন এলাকার সৈকতে যে হোটেলগুলি ভাঙার নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন, তা কার্যত নবান্নকে অন্ধকারে রেখেই করা হয়েছে বলে মারাত্মক অভিযোগ। আর এতেই স্তম্ভিত মুখ্যমন্ত্রী। তার ঘোষণা, কোনো রকম বুলডোজার চলবে না বাংলায়। প্রসঙ্গত, উত্তরপ্রদেশ সহ বিজেপি শাসিত কয়েকটি রাজ্যে সাম্প্রতিক সময়ে দেখা গিয়েছে নির্মাণ ভাঙতে বুলডোজারের সাহায্য নেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট সম্প্রতি কড়া ভাষায় এই বুলডোজার সংস্কৃতির নিন্দাও করেছেন।
অতীতে মমতাও বিভিন্ন সময় যোগী আদিত্যনাথ, শিবরাজ সিং চৌহানের বুলডোজার সংস্কৃতির সমালোচনাও করেছিলেন। মঙ্গলবার মন্দারমনির বিষয়টি প্রকাশ্যে আসতেই এবার মুখ্যমন্ত্রীর তাতে হস্তক্ষেপ করেন। জানান, কোনোভাবেই বুলডোজারের সংস্কৃতি বাংলায় কার্যকর হতে দেবেন না তিনি। তবে গোটা বিষয়টি যেহেতু আদালতের নির্দেশে হচ্ছে, সেখানে এর পরবর্তী পদক্ষেপ কী হবে তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। নবান্নের ওই সূত্রের দাবি, জেলা প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ, এই কাজ করার আগে কেন নবান্নকে জানানো হলো না? কিন্তু উত্তরপ্রদেশে প্রশাসনিক সিদ্ধান্তে বিশেষ জনগোষ্ঠীর অভিযুক্তদের বাড়ি নির্বিচারে ভাঙা আর জাতীয় পরিবেশ আদালতের নির্দেশে উপকূল নিয়ন্ত্রণ বিধি মেনে পদক্ষেপ যে এক বিষয় নয়, মুখ্যমন্ত্রী সে সম্পর্কে সচেতন। প্রসঙ্গত, গত এগারোই নভেম্বর সিআরজেড এর জেলা কমিটির তরফে মন্দারমনি এবং সংলগ্ন আরও চারটি মৌজায় একশো চুয়াল্লিশটি হোটেল, লজ, রিসোর্ট এবং হোমস্টে ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়। আগামী কুড়ি নভেম্বরের মধ্যে ওইসব বেআইনি নির্মাণ ভেঙে জায়গা পরিষ্কার করতে হবে, নির্দেশ দেন পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পূর্ণেন্দু মাঝি। প্রশাসন সূত্রে খবর, দু হাজার বাইশ সালে এই বেআইনি হোটেলগুলি ভাঙার নির্দেশ দিয়েছিল জাতীয় পরিবেশ আদালত। কারণ এই হোটেল রিসোর্টগুলি উপকূল নিয়ন্ত্রণ বিধি না মেনেই গড়ে উঠেছিল। এর মধ্যে শুধু দাদন পাত্র বারেই রয়েছে পঞ্চাশটি হোটেল, সংলগ্ন সোনামুইয়েতে ছত্রিশটি, সিলামপুরে সাতাশটি, মন্দারমণিতে তিরিশটি হোটেল এবং দক্ষিণ পুরুষোত্তমপুর মৌজায় একটি লজও রয়েছে এবং এসবই ভাঙা পড়ার কথা। আর এরপরই এই একশো চল্লিশটি হোটেল মালিকদের রাতের ঘুম যেন উড়ে গেছে। জেলা প্রশাসনের এই মারাত্মক নোটিশের পর রীতিমতো ক্ষোভে ফেটে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। এবার দেখার বিষয় হলো, বিগত কয়েক বছরে মন্দারমণিতে ব্যাঙের ছাতার মতো যেভাবে বেআইনিভাবে এই হোটেল, রিসোর্ট, হোমস্টে গজিয়ে উঠেছে, তাদের ভবিষ্যৎ কী হবে? তবে যদি দেখা যায়, এতেও কিন্তু রাজ্য সরকারের দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে। প্রশাসন কেন এই হোটেল নির্মাণের পারমিশন দিল? কে রয়েছে তার মূলে? কার নির্দেশে এই সব অবৈধ নির্মাণ করা হয়েছে? এবার এই সব প্রশ্নই কিন্তু ঘুরপাক খাচ্ছে। আর এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছেন, বাংলায় বুলডোজার চলবে না। মন্দারমণির সৈকতে হোটেল ভাঙতে নিষেধ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এর পরবর্তীতে কি হবে নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।